আগে ভাগেই ম্যাচ শেষ, তাই তো আবাহনী ক্রিকেটাররা গিয়েছিলেন বিকেএসপি তিন নাম্বার মাঠে পার্টেক্স স্পোর্টিং ক্লাব বনাম প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের ম্যাচটা দেখতে। সেখানে টান টান উত্তেজনার একটা ম্যাচ চলছিল। বিকেএসপিতে তাড়াতাড়ি ম্যাচ শেষ করার সুবিধা বোধ হয় এটাই। আবাহনী নিজেদের খেলা শেষ করে অন্য দলের খেলা দেখে টিম বাসে উঠছিল। অন্যদিকে গুলশান ক্রিকেট ক্লাব নিজেদের খেলা শেষে হারার কারণে একটা টিম মিটিং করে এবং যার কারণে তাদের টিম বাসে উঠতে দেরি। আবাহনীর বিরুদ্ধে বড় ব্যবধানে হারলেও এর আগের ম্যাচে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী মোহামেডানকে বেশ ভালো ব্যবধানে হারিয়েছিল তামিমের দল। বোলিংয়ে দারুণ করলেও ব্যাট হাতে সেভাবে ছন্দে নেই তামিম। সেটা নিয়ে হয়তো আন্ডার নাইনটিন এশিয়া কাপ জয়ী আরেক ক্যাপ্টেন মাহফুজ রাব্বির সাথে কথা হচ্ছিল আজিজুল হাকিম তামিমের। রাব্বিদের বিপক্ষেও সেভাবে কি ব্যাট হাতে তেমন সুবিধা করতে পারেননি তামিম। তামিমের ব্যাট হাসছে না, অন্যদিকে পারভেজ ইমনের ব্যাটে যেন হাসি লেগেই আছে। গত ম্যাচে পঞ্চাশ করেছিলেন, আর এই ম্যাচে একশো চব্বিশ বলে একশো ছাব্বিশ রানের দুর্দান্ত একটা ইনিংস। এই ইনিংসটা সাজিয়েছিলেন নয়টা চার আর আটটা ছয়। ব্যাট হাতে যেন পারভেজ ইমনের একাদশে বৃহস্পতি, তেমনি ভক্তদেরও তার কাছে আবদারের কমতি নেই। ড্রেসিং রুম থেকে বেরিয়ে টিম বাস, এইটুকু রাস্তায় তাকে ছবির আবদার মেটাতে হয়েছে অনেকগুলো। নিয়মিত ব্যাট হাতে পারফর্ম করছেন রিসেন্ট টাইমে, যেন রীতিমতো তারকা বনে গেছেন এই ক্রিকেটার। তাই তো এমন একটা জয়ের পর ম্যান অব the ম্যাচের লাল বাক্সটা তার হাতেই যেন শোভা পাচ্ছে অনেক বেশি। মূলত তখনই টিম বাসে ওঠার চেষ্টা করেছিলেন পারভেজ ইমন, কিন্তু গাড়ি চালক না থাকায় বাধ্য হয়ে সেখান থেকে গিয়ে খেলাই দেখতে হয়েছে তাকে। অর্থাৎ পুরো আবাহনী দলই তখন এক প্রকার বাধ্য হয়ে ওই খেলাটা দেখেছিলেন, যেটাই ছিল খেলা দেখার মূল রহস্য। শান্তর সাথে একটা ছবি তোলার জন্য ভক্তদের আবদার, অনেকক্ষণ তারা অপেক্ষাও করছিলেন। মূলত ড্রেসিং রুম থেকে সবাই বেরিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেও শান্ত রয়ে গিয়েছিলেন। তাই তো শান্তর জন্য সবার লম্বা সময় ধরে অপেক্ষা, একটা সেলফির আবদার, একটা ছবির আবদার, এবং সেটা শান্ত খুব হাসি মুখেই পূরণ করে। লম্বা সময় ধরে এক একজন করে সবার আবদার মিটিয়ে তবেই শান্ত গাড়িতে উঠেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে শান্তকে নিয়ে অনেক রকম সমালোচনা, অনেক রকম ট্রল দেখা যায়, তবে বাস্তব চিহ্নটা একেবারেই ভিন্ন। শান্তরও ভক্তের কমতি নেই, শান্তরও গুণগ্রাহীর অভাব নেই। তাই তো শান্তকে পেলেই একটা ছবির আবদার যে কারোই থাকে। অন্তত ড্রেসিং রুম থেকে গাড়িতে ওঠার অল্প একটু রাস্তায় শান্ত যে পরিমাণ ছবির আবদার মিটিয়েছেন সেটাতে বলাই যায় সোশ্যাল মিডিয়ার চিত্র আর বাস্তব চিত্র দুটোই যেন একেবারেই ভিন্ন। আবাহনীর ক্যাপ্টেনের গন্তব্য অবস্থা ঢাকায় ছিল, কিন্তু এর পরবর্তীতে তাকে একবার ব্রেকও কষতে হয়েছে। কী কারণে কষতে হয়েছে সেটাও সামনে একটা টুইস্ট রেখেই শুরু করা যাক। বিকেএসপি তিন নম্বর মাঠের ড্রেসিং রুম থেকে একটু সামনে যেতেই শান্তর সাথে দেখা জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট কোচ অর্থাৎ শান্তর গুরু।
মোহাম্মদ সালাউদ্দিনের সাথে দেখা, এরপর তার সাথে লম্বা একটা আলাপ জুড়ে দিলেন। সেখানে অনেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যে কথা বলছিলেন সেটা তাদের বাচনভঙ্গি দেখে স্পষ্ট। তবে কী নিয়ে কথা বলেছেন সেটা জানা যায়নি। জানিয়ে রাখা, জাতীয় দলের দায়িত্বে থাকায় ডিপিএলে কোনো দলের সাথে নেই মোহাম্মদ সালাউদ্দিন। তবে নিয়মিতই বিকেএসপিতে আসছেন এবং জাতীয় দল এবং এর আশেপাশে থাকা ক্রিকেটাররা কেমন করছেন সেটা একদম মাঠে বসেই পর্যবেক্ষণ করছেন। শান্তর সাথে হয়তো সেরকম কোনো কিছু নিয়ে কথা না হলেও জাতীয় দল কেন্দ্রিক কোনো কিছু নিয়ে কথা হচ্ছিল, কারণ শান্ত ওই জাতীয় দলের ক্যাপ্টেন আর সালাউদ্দিন আছেন জাতীয় দলের অ্যাসিস্ট্যান্ট কোচের দায়িত্বে। শান্তদেরও আগে, অনেক আগে, অর্থাৎ ম্যাচ শেষের সাথে সাথে লিটন দাস ফিরেছিলেন সবার আগে। ফর্ম তার পক্ষে নেই, ডিপিএলের শুরুটাও ভালো হয়নি, তাই তো মনটাও খুব একটা ভালো নেই লিটন দাসের। বিকেএসপি মানেই যেন ভক্তদের জন্য ক্রিকেটারদের সাথে সেলফি তোলা কিংবা ছবি তুলে সেই মুহূর্তটা ফ্রেমবন্দি করার দারুণ একটা জায়গা, এবং ক্রিকেটাররাও সেই আবদার খুব হাসি মুখেই সেটা মেটান। আগের মতো জৌলুস নেই, আগের মতো স্কোয়াড নেই, তবে আবাহনী এখনও তারুণ্য নির্ভর দল গড়েছে এবং অভিজ্ঞতাকে প্রাধান্য দিয়েছে। মোসাদ্দেক শান্তরা, মিঠুনরা সেটার সেটার জন্য লড়াই করে যাচ্ছেন এবং মাঠের ক্রিকেটে সেটার ফলও পেয়েছেন। বিকেএসপি থেকে শাহরিয়ার শাওন, মিডফিল্ড।
সালাম আলাইকুম ভাই।
ভাই একটা ছবি তুলে দাও না ভাই।